কমিশন একশো পনেরোটা প্রতীক নির্দিষ্ট করেছে, এর মধ্যে শাপলা নেই। শাপলা যদি না না থাকে, হ্যাঁ, শাপলা যদি না দেয়, সেই ক্ষেত্রে আপনারা কি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা বা ভিন্ন প্রতীক কি করবেন কিনা?
আপনারা দেখে থাকবেন যে আজকেও প্রধান নির্বাচন কমিশনার তার জায়গা থেকে একটা মন্তব্য করেছেন যে শাপলা কেন এনসিপিকে দেওয়া হবে না, এই ব্যাখ্যা তিনি দিবেন না। আসলে তাদের কাছে কোনো ব্যাখ্যা নাই, তাদের কাছে কোনো আইনগত যৌক্তিক কোনো উত্তর নাই। আমরা মনে করি তারা কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল, এজেন্সি, প্রতিষ্ঠানের প্রভাবে প্রভাবিত হয়ে কিংবা ভয়ে ভীত হয়ে এনসিপিকে শাপলা দিচ্ছেন না। আমরা সকল আইনগত প্রক্রিয়া চেক করেছি, সেটা চেক করেই আমরা শাপলা মার্কা চেয়েছি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে একটা অভ্যুত্থানের পরে এরকম একটা স্বাধীন প্রতিষ্ঠান তাদের জায়গা থেকে কারো সাথে কোনো অন্যায় করবেন না এবং আইনের বাইরে যাবেন না। তারা যদি এটা করেন তাহলে তাদের অধীনে যারা একটা স্বচ্ছ নির্বাচন প্রত্যাশা করে তারা একটা স্বচ্ছ নির্বাচনের আস্থা পাবে না এবং তারা তাদের সেই গ্রহণযোগ্যতা এখনই হারাবে। তাই আমরা প্রত্যাশা করি যে শাপলা নেই, শাপলা অন্তর্ভুক্ত করুন, এটা তো করতে কোনো সমস্যা নেই। তাদের জায়গা থেকে তারা এটা চাইলেই করতে পারে। এবং আমরা যখন এই আবেদনটা দিয়েছিলাম তখন করলেই তো হয়ে যেত, তখন করেনি কেন? এই করার দায়িত্ব আমাদের, আমাদের না তো, এই করার দায়িত্ব নির্বাচন কমিশনের। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলেছি, শেষবারের মতো বলছি, শাপলা কোনো জাতীয় প্রতীক না, জাতীয় প্রতীকের একটা পার্ট, জাতীয় প্রতীকের পার্ট ধানের শীষ বা ধানের ছোড়া, তারা, এগুলো অন্যান্য রাজনৈতিক দলের মার্কা আছে। শাপলা একটা জাতীয় ফুল, কিন্তু জাতীয় ফল কাঁঠালও একটা রাজনৈতিক দলের মার্কা আছে। আমরা সকল আইনগত প্রক্রিয়া চেক করে এটা চেয়েছি। আমরা বিশ্বাস করি যে এনসিপি কে শাপলাই মার্কা দেওয়া হবে, আমরা শাপলা মার্কা নিয়ে আগামী নির্বাচনে অংশ নিব।
যদি প্রতীক বরাদ্দে কোনো কি হয়,
আমরা এটা পাবো, আমরা এটা নিব।
ওনারা তো আজকে বলছে যে এটা দেওয়ার সুযোগ নাই, নির্বাচনে একজন কমিশনার আজকে বলছে যে শাপলা দেওয়ার কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে আপনারা কি ভাববেন?
আপনার
আমরা তো প্রথমেই বলছি যে ওনারা বলছে যে কেন দিবে না, এটার ব্যাখ্যা ওনারা দিবে না, কারণ ব্যাখ্যা ওনাদের কাছে নাই। আমরা মনে করি যেটা আমরা আইনগতভাবে যৌক্তিকভাবে পাই সেটা যদি আমাদের দেয়া না হয়, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রাজপথই সমাধান, আমরা রাজপথ থেকে সমাধান খুঁজে নিব।
জাতিসংঘে যে আপনাদের ডক্টর ইউনূসের সাথে আপনাদের একজন নেতা আক্তার হোসেন তিনি গেলেন, এর আগে তারেক জিয়ার সাথে যখন ডক্টর ইউনূস দেখা করলেন ইংল্যান্ডে, তখন আপনারা কঠোর ভাষায় সমালোচনা করেছিলেন। এখন যে জাতিসংঘ গেছেন আপনাদের নেতা, সে বিষয়ে আপনার মন্তব্য কি?
শুধু কি আমাদের নেতা গিয়েছে?
না, আপনাদের না, বিএনপি গেছে, পাশাপাশি অন্য অন্য দল গেছে, হ্যাঁ, জামাতও গেছে।
শোনেন, দুইটা প্রেক্ষাপট আপনাদের মিলাতে হবে। আপনার প্রশ্নটা হয় নাই এবং আমার মনে হয়েছে এই প্রশ্নটা এভাবে হওয়া উচিত ছিল, অযৌক্তিক প্রশ্ন। কেন ভাই?
তখন একটা রাজনৈতিক দলের সাথে উনি দেখা করেছেন, প্রধানের সাথে করতেই পারেন, এটা নিয়ে কিন্তু আমাদের দ্বিমত ছিল না। আমাদের দ্বিমত ছিল একটা রাজনৈতিক দলের সাথে বসে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রেস ব্রিফিং করে নির্বাচনের ডেট কেন্দ্রিক কোনো সিদ্ধান্ত দিতে পারে না। এটাতে তারা তাদের সরকারের অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করছে। আর এখন তো সরকার নিজে থেকে তিনটা রাজনৈতিক দলের ছয়জন প্রতিনিধিকে নিয়ে গেছেন, এটা তো তাদের জায়গা থেকে করেছেন। তো দুইটা জিনিস তো এক না। এরপরে কোনো প্রশ্ন?
আচ্ছা, জুলাই আগস্ট আন্দোলনে আসলে অনেকে শহীদ হয়েছে, ওই বিচারের আগে কি আপনারা আসলে নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা?
ভাই, আমরা স্পষ্ট করে বলেছি, আমরা বিচার, প্রথম শব্দটা বিচার, বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের মধ্য দিয়েই আগামী বাংলাদেশে যে সংসদ নির্বাচন সেটা হতে হবে। যারা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত ছিল, আমরা জানি সকল মামলার সকল রায় সকল বিচার আগামী ছয় মাসের মধ্যে হওয়া সম্ভব না, এটা একটু দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। কিন্তু গুরুত্ব বিবেচনায় একটা মামলায় দেখবেন, একটা মামলারও যদি সঠিক প্রক্রিয়ায় রায়টা হয়, ওই মামলায় দেখবেন আসামি হিসেবে সবচেয়ে বড় যে কালপ্রিটরা, এই হত্যাযজ্ঞের যারা নির্দেশদাতা, তাদের বিশ তিরিশ পঞ্চাশ একশো জনেরও যদি রায় ঘোষিত হয় এবং কার্যকর হয়, আমরা মনে করবো যে বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা বাকিটা পাবো, তখন আমাদের আস্থা আসবে। কিন্তু খুনি হাসিনার বিচারিক মামলার রায় হওয়ার পূর্বে এই বাংলাদেশে নির্বাচন হবে এটা জনগণ মেনে নিবে, এটা কখনো হবে না।
ঠিক।
অন্য কোনো প্রশ্ন? তাহলে আমরা শেষ করবো। লাস্ট।